সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনাদের জন্য একটা গুড নিউজ, সকাল সকাল গুড নিউজটা এই যে যারা সৌদি আরব থেকে বিভিন্নভাবে ইউরোপে চেষ্টা করছেন, যেমন ক্রোয়েশিয়াতে তো সমস্যা চলছে, খুলবে কি খুলবে না, এটা এই বছরটা গেলে হয়তো বা খুলতেও পারে, অনেকে বলছে আর কি। তো এখন ভালো ভিসা আশা করা যায় বর্তমান স্লোভাকিয়া, যাদের এখানে একটু বাজেটও বেশি, ইংলিশ জানতে হবে, ইংলিশে মোটামুটি আপনাকে ভালো ইংলিশে দক্ষ হতে হবে, ওখানে ইন্টারভিউ দেওয়ার মন মানসিকতা থাকতে হবে। আর আপনার আপাতত এগুলো জানতে হবে। আর এখন বিষয় হচ্ছে গা, যারা ইউরোপে মুভ করতে চাচ্ছেন, তো সেনজেন বাদে দুইটা কান্ট্রি আছে নন সেনজেন সৌদি আরব থেকে, এই দুইটাতে আপনি ট্রাই করতে পারেন। আশা করা যায় এগুলো খুব বেশি অ্যাপ্লাই হয় নাই, আর খুব বেশি মানে মানুষের ওই যে সেনজেন সেনজেন, আর এগুলো সেনজেনের আশপাশে সেনজেনের কান্ট্রি আছে। দুইটার ভিতরে সার্বিয়া এবং বসনিয়া। হালে আমাদের বসনিয়া ভিসা এখান থেকে অলরেডি ডেলিভারি দিয়েছে, আপনারা চাইলে দেখতে পারেন। এসে বসনিয়া ভিসা অলরেডি এখান থেকে ডেলিভারি চলে আসছে। তো আপনারা সৌদি আরব থেকে যারা বসনিয়ার যাওয়ার ইচ্ছা আছে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বাজেট খুব বেশি না, অন্যান্য দেশের মতো এত বাজেট না, এগারো লাখ বারো লাখ টাকা লাগবে না। তো বসনিয়া এবং সার্বিয়া এই দুইটা দেশেই কাজ করতে পারেন। এই দুইটা দেশে খরচ তুলনামূলক কম আছে এখন পর্যন্ত সৌদি আরব থেকে, ভিসার রেশিও ভালো। তো এগুলোর জন্য আপনার ডকুমেন্টস লাগে শুধুমাত্র পাসপোর্ট, ছবি, ইকামা, প্রথম পর্যায়ে এগুলো দিতে হবে। আর একটা এসএসসি সার্টিফিকেট যদি থাকে ভালো, না থাকলে বানায় দিতে হবে, এগুলো দিবেন। আর এম্বাসিতেও খুব বেশি ডকুমেন্টসের দরকার হয় না, এই দুইটা দেশের জন্য এনওসির কোনো প্রয়োজন নাই। তো যারা আপনারা এখানে অ্যাপ্লাই করতে চান সার্বিয়া এবং বসনিয়া, পরে ওখান থেকে ইউরোপে যেতে পারবেন, সুযোগ সুবিধা বুঝে ওখান থেকে গেম দিতে হবে আর কি। তো এইভাবে যারা যাওয়ার ইচ্ছা আছে এবং আপনার ওখানে মাস্ট বি কাজও করতে হবে, কোম্পানির কাজের উপরে যাবেন, তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে আমরা অবশ্যই আপনার জন্য একটা ভালো কোম্পানি অ্যারেঞ্জ করব এবং সেখান থেকে পারমিট নিয়ে আসবো, ইনভাইটেশন। তো আপনারা হয়তো জানেন না যে অ্যাপ্রুভাল মানেই ভিসা বসনিয়া। তো এটা যদি কেউ অ্যাপ্লাই করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে।